আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে সৌদি আরবের রেকর্ড পরিমাণ ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। সৌদি দূতাবাস প্রতিদিন প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় হাজার লোকদেরকে ভিসা দিচ্ছে, সৌদি আরবের ভিসা। বাংলাদেশে থাকা সৌদি আরবের যে এমবাসি, সেই এমবাসির থেকে বিশেষ করে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো এমন সংবাদ প্রচার করতেছে। আপনার স্ক্রিনে দেখতেছেন এই সংবাদটি বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম আর টিভির সংবাদ এবং তারা এই নিউজটি প্রচার করেছে। তবে একটা বিষয় হচ্ছে, সৌদি আরবে আসার পরে মানুষগুলো কতটা ভোগান্তির শিকার হচ্ছে বা তারা কাজ পাচ্ছে কি না বা তারা আসছে যে কাজের নিশ্চয়তা নিয়ে আসতেছে কি না, এ বিষয়ে কোনো ধরনের কোনো সংবাদ তারা প্রচার করতেছে না। সত্যিকার অর্থে বাংলাদেশ দূতাবাস কিংবা দূতাবাসের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু সঠিক যে সৌদি আরবের তথ্যগুলো, সেই তথ্যগুলো কিন্তু বাংলাদেশে দিচ্ছে না। যার জন্য মানুষ যারা সৌদি আরবে আসতেছে নতুন ভিসা নিয়ে, কেউ সাপ্লাই কোম্পানিতে পড়তেছে, আবার কেউ ফ্রি ভিসায় এসে কোনো ধরনের কাজ পাচ্ছে না। বিভিন্ন সমস্যায় হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বর্তমানে রয়েছে। এছাড়াও নতুন করে যারা বাংলাদেশ থেকে আসতেছে তাদের ক্ষেত্রেও কিন্তু বিষয়গুলো অনেকটাই কষ্ট হয়ে দাঁড়িয়ে, কারণ কাজগুলো কিন্তু শুধুমাত্র বলদিয়া যে কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো ভিসা গিয়েছে তাদের ক্ষেত্রে হয়তো তারা কাজগুলো পাবে অল্প বেতনে। তবে এছাড়া যারা আসতেছে সৌদি আরবে, বিশেষ করে আমেলাইদি ভিসা অর্থাৎ কথিত ফ্রি ভিসায় যারা আসতেছে সৌদি আরবে, সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি এবং যে অবস্থা, এমন অবস্থায় এসে তারা বাধ্য হচ্ছে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে। আর ওই সাপ্লাইগুলোর মাধ্যমে কাজ করে কিন্তু তারা সঠিক যে ন্যায্য পাওনা বা সঠিক তাদের যে মজুরি সেটা কিন্তু তারা পাচ্ছে না। এ বিষয়গুলো নিয়ে সরকারের পদক্ষেপ নিতে হবে কিংবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে ওনাকে পদক্ষেপ নিতে হবে। এছাড়া দূতাবাস বা কনসুলেট তাদেরকেও কিন্তু এই বিষয়গুলো সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সঠিক তথ্যগুলো দেশে দিতে হবে। আর না হলে যারা আসতেছে তারা কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবে এবং বিশেষ করে যারা অলরেডি আসছে তারাও কিন্তু এই ধরনের বিপদে পড়ছে। কেউ হয়তো সাপ্লাই কোম্পানিতে আসছে, আবার কেউ আমালাইতে বিষয় এসে একামা পাচ্ছে না কিংবা কাজ পাচ্ছে না। এরকম একটা পরিস্থিতি সৌদি আরবের। তো যারা সৌদি আরবে আসবেন আপনারা এই বিষয়গুলো ভেবে চিন্তা করে এবং সঠিকভাবে সঠিক মাধ্যমে কাজ নিশ্চিত হয়ে আপনি যে কোনো কাজ আসেন না কেন তারপরে সৌদি আরবে সৌদি ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন। ধন্যবাদ সবাইকে।